নানান ধরনের পাতাবাহারি সব পাবেন আমার এখানে।
আচ্ছা, আর ফলের গাছ কি কি রেখেছেন আপনি?
ফলের গাছ বলতে বারো পেয়ারাটা, কেজি পেয়ারা বলে যেটা, বিচি ছাড়া।
আচ্ছা
আর থাই ভ্যারাইটি আম আছে, কাটিমোহন আম বারো মাস, সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি শুধু আপনার গাছ আছে না আরো অন্য জায়গাও আছে?
না, এইখানটা শুধু আপনার আমার দোকান আর কি, এটা আমার গোডাউন আমার বাড়িতে আর কি, বাড়িতে গোডাউন আছে করা, প্রচুর প্রচুর পরিমাণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে প্রচুর গাছ আছে তাই তো?
হ্যাঁ, মিষ্টি করমচা থেকে সব ধরনের পাবেন আপনারা। এখানে ইনডোর গাছও পাবেন, বহুত ভ্যারাইটি কোয়ালিটি আমার কাছে। তাছাড়াও আমি তুলসীর বেদি, তুলসীর বেদি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এখানে স্যাম্পল কিছু মাল রেখেছি।
আচ্ছা
এই তুলসীর বেদি আমার কাছে ভ্যারাইটিস কোয়ালিটি আছে, আমার গোডাউনে আছে মাল, সাথে ফুলের টপ ইউনিক সব ধরনের জিনিস পাবেন এখানে, গাছের যাবতীয় খাবার সব।
আচ্ছা। তো দাদা আপনার দোকানটা কোথায় রয়েছে, মানে লোকেশনটা একটু বলে দিন।
লোকেশন নালাগোলা প্রাইমারি স্কুলের ঠিক অপোজিট সাইডে আমার দোকান, রাস্তার পাশে একদম।
মানে রাস্তার পাশে তাই তো? এখানে এসে কি কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে?
হ্যাঁ, যে কোনো কাউকে দেখে দিবেন। এখানে ফুলের চারা, ফুল, ফল, ফুল, তুলসীর টপ, টপ সব কিছু পাওয়া যায় এইখানে।
মানে কোথায় পাওয়া যায় বলে দিলেই মানে দেখিয়ে দিবে।
নালাগোলা প্রাইমারি স্কুলের ঠিক অপোজিট সাইডে।
ঠিক আছে।